আসসালামু আলাইকুম। দেখেন কূটনৈতিক শক্তি কতটা শক্তিশালী। নবম পে স্কেলের জন্য পূর্ব ঘোষিত ঘোষণা অনুযায়ী সরকারি কর্মচারীরা আজ বিভিন্ন জেলায় প্রতীকী অনশন পালন করেন এবং প্রেস ক্লাবেও তারা প্রতীকী অনশন পালন করেন এবং সেখান থেকে কঠিন বার্তা দেন। বার্তাটা হলো, আগামী একত্রিশে জানুয়ারির ভিতরে পে স্কেল ঘোষণা না করা হলে এক ফেব্রুয়ারি থেকে কলম বিরতির মতো কর্মসূচি তারা গ্রহণ করবেন। এমনকি আত্মহননের হুমকিও দেন, হুমকি বলতে একটা কর্মসূচি বলেন, এবং তারা তাদের সাত দফা দাবি, পে স্কেলের সাথে সাথে রেশনিং পদ্ধতি, এই ব্যবস্থাটা তারা তুলে ধরেন। অর্থাৎ পে স্কেল তো দিতে হবে বাস্তবসম্মত, মানসম্মত এবং আপনার বৈষম্যহীন, বৈষম্যমুক্ত সংস্কার করে নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে, এমন একটি আলটিমেটাম তারা দেন এই পে স্কেল কর্মসূচি, অনশন কর্মসূচি থেকে প্রতীকী। আপনারা বিভিন্ন সোশ্যাল মাধ্যম এবং সংবাদ মাধ্যমে আপনারা এগুলো দেখতে পাচ্ছেন। এর ভিতরে অর্থ উপদেষ্টা একটি গুরুত্বপূর্ণ ঘটনা কিন্তু ঘটিয়ে দিয়েছে পে স্কেল সম্পর্কে। আজকেই সেটা ষোলোই জানুয়ারি, ষোলোই জানুয়ারি অর্থ উপদেষ্টা নাটোরে যান, গুরুদাসপুর একটা ইউনিয়নে, সেখানে একটা মিনি স্টেডিয়াম উদ্বোধন সম্পর্কে। ওইখানে যখন তাকে সাংবাদিকরা প্রশ্ন করেন, সারা বাংলাদেশে পে স্কেল নিয়ে যে সরকারি কর্মচারীরা এই যে অনশন করলো, এ বিষয়ে আপনার মতামত বা পে স্কেল দেওয়ার ব্যাপারে, এ বিষয়ে যখন প্রশ্ন করা হয় তিনি তখন বলেন, আমরা দ্রুত দ্রুততার সঙ্গে পে স্কেল বাস্তবায়ন করব। পে স্কেল পে স্কেল দেওয়ার জন্য একটা কমিশন গঠন করে দেওয়া হয়েছে, কমিশন রিপোর্ট দেওয়ার সাথে সাথে আমরা দ্রুত সেটা বাস্তবায়ন করার জন্য কাজ করব। অর্থাৎ এখানে মূল ফ্যাক্ট হয়ে দাঁড়াইছে তাহলে কি কমিশন, পে কমিশন তাদের নির্দিষ্ট টাইমের ভিতরে তারা পে স্কেলের জন্য তাদের সুপারিশ জমা দেবেন। একুশ তারিখ, একুশে জানুয়ারি তাদের লাস্ট মিটিং, এই মিটিংয়েই তারা সমস্ত সিদ্ধান্ত নিয়ে আগামীতে পে স্কেলের জন্য সুপারিশ জমা দেবেন এবং ঘোষণা করবেন কত তারিখে তারা কাজ দিবেন। এবং এই সময়ের ভিতরে অর্থ উপদেষ্টা যে সময় পাবেন তার ভিতরে সেই পে স্কেলটা বাস্তবায়ন করার জন্য বলছেন এবং কর্মচারীদের উদ্দেশ্যে তিনি বলছেন, সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে যে আপনারা ধৈর্য ধারণ করুন, অবশ্যই ভালো কিছু হবে এবং আমরা দ্রুত সেটা বাস্তবায়ন করার জন্য ব্যবস্থা নিব। এখানে একটা বিষয় দেখেন, আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি যারা আছেন ওনাদের এক মুখপত্র জানিয়েছেন যে পে স্কেল নিয়ে যে এগুলো হচ্ছে, যে তালবাহানা হচ্ছে, এটা নিয়ে তারা গভীরভাবে উদ্বিগ্ন।
আসলে খারাপের দিকে যাচ্ছে। এটা তারা অনুধাবন করতে পারছেন, অর্থ উপদেষ্টা সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অনুধাবন করতে পারছেন, যে কারণে তিনি কিন্তু বাস্তবায়নের ইঙ্গিত দিয়েছেন। অবশ্যই তারা দ্রুততার সাথে বাস্তবায়ন করবেন। আমরা আশা করছি আগামী ফেব্রুয়ারি মাসে ঘোষণা হবে নবম জাতীয় পে স্কেল, সরকার যাওয়ার আগেই, নির্বাচনের আগেই, এবং এক জানুয়ারি থেকে সেটা কার্যকর হবে। এটাই আশা আপাতত রাখেন। যেহেতু অর্থ উপদেষ্টা বলছেন একুশে জানুয়ারি অবশ্যই যেন পে কমিশন তাদের সুপারিশ জমা দেন। তো দর্শক ভালো থাকবেন এবং নতুন নতুন তথ্য পেতে আমাদের দেশ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন আপনাদের জানার কিছু থাকলে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।